এক গ্রামে থাকত তিতির নামে একটি ছয় বছরের বাচ্চা মেয়ে। সে খুব কৌতূহলী, দুষ্টু আর সাহসী ছিল। গাছ, পাখি, নদী, পোকামাকড় সবকিছু নিয়েই তার অগাধ কৌতূহল। তিতিরের দাদি প্রায়ই গল্প বলতেন, আমাদের গ্রামের পাশের ঘন জঙ্গলের ভেতরে আছে এক জাদুর বন। সেখানে পশুপাখি কথা বলে, ফুল হাসে, গাছ ঘুমায়, আর মাঝে মধ্যে দেখা যায় রঙিন পরীদের। কেউ কেউ বলে, সেই বনে আছে এক পুরনো ঝরঝরে ঘড়ি, যে ঘড়ি যার হাতে থাকবে, সে বুঝে নিতে পারবে অন্যের মন। তিতির ভাবত, আচ্ছা, যদি আমি সত্যিই সেই জাদুর ঘড়ি পেতাম, তাহলে বুঝে ফেলতাম মা রেগে আছে কি না, আর দাদির কি খেতে মন চায়। একদিন দুপুরে মা রান্না করতে ব্যস্ত, আর দাদি ঘুমিয়ে পড়েছেন। তিতির সুযোগ বুঝে নিজের ছোট ব্যাগে বিস্কুট, পানি আর খাতা কলম নিয়ে বেরিয়ে পড়ল জাদুর বন খুঁজতে। বনের ভিতরে তিতির হেঁটে হেঁটে পৌঁছে গেল ঘন জঙ্গলের কিনারায়। সূর্যের আলো গাছের পাতা ছুঁয়ে ভিতরে ঢুকছে। পাখির ডাক, ঝিঝির শব্দে চারপাশ ভরে গেছে। বনের ভিতরে ঢুকে সে হঠাৎ এক কাকের ডাক শুনল, কা, কা, ফিরে যা, ফিরে যা। তিতির চমকে গিয়ে বলল, তুমি কি কথা বলতে পারো? কাক হেসে বলল, আমি কাক্কা বাবু। এই জাদুর বনে সবাই কথা বলে। তুমি যদি সাহসী হও, তবে সামনে যাও। কিন্তু মনে রেখো, বনের ভিতরে তিনটি পরীক্ষায় পাস করতে হবে, তবেই তুমি জাদুর ঘড়ি পাবে। তিতির বলল, আমি সব পারব। আমি তো তিতির। তিতির হেঁটে হেঁটে এগোতে থাকল। একসময় সে দেখতে পেল, একটি ছোট খরগোশ কাঁদছে। তুমি কাঁদছ কেন? তিতির জিজ্ঞেস করল। খরগোশ বলল, আমি আমার বাসা খুঁজে পাচ্ছি না, আমি হারিয়ে গেছি। তিতির বলল, চলো, আমি তোমার সঙ্গে খুঁজে দিই। আমার দাদিও বলে, কাউকে সাহায্য করতে নেই ভুলে। তারা মিলে খুঁজতে লাগল। একসময় খরগোশের গর্ত খুঁজে পেল। খরগোশ খুশিতে লাফিয়ে তিতিরকে জড়িয়ে ধরল। হঠাৎ আকাশে আলো ঝলমল করে উঠল। এক রূপালী ডানাওয়ালা পরী এসে বলল, তুমি প্রথম পরীক্ষায় পাস করেছ, তুমি বন্ধু হতে জানো।
তারা আবার চলতে শুরু করল। এবার তিতির একটি নদীর ধারে গিয়ে পৌঁছাল। সেখানে একটা কাঠের সেতু, কিন্তু মাঝখানটা ভেঙে গেছে। নদীর ওপারে দেখা যাচ্ছে একটি বড় ফলের গাছ। তিতির ভাবল, ওপারে গেলে একটু বিশ্রাম নিতে পারব। কিন্তু সেতু ভাঙা। হঠাৎ সে দেখল কিছু পিঁপড়া পাতা দিয়ে সেতু মেরামত করছে। তিতির বলল, তোমরা ছোট, সেতু ঠিক করতে পারবে? পিঁপড়াগুলো বলল, হ্যাঁ, কিন্তু সময় লাগবে। তুমিও সাহায্য করতে চাও? তিতির পাতা জোগাড় করে দিল। কিছুটা সময় বসে রোদে ঘামল, পানি খেল। অবশেষে সেতু ঠিক হল। অন্য পারে পৌঁছেই আবার পরী এসে বলল, তুমি দ্বিতীয় পরীক্ষায় পাস করেছ, তোমার মধ্যে আছে ধৈর্য। এবার তিতির পৌঁছাল এক খোলা মাঠে। সেখানে একটা বিশাল বাঘ দাঁড়িয়ে। বাঘ বলল, তুমি যদি আমাকে একটা সত্যি কথা বলো, যা আমি কখনো শুনিনি, তবে তুমি শেষ পরীক্ষায় পাস করবে। তিতির একটু ভেবে বলল, আমি আজ প্রথমবারের মতো জাদুর বন দেখে কথা বলা পশু পাখির সঙ্গে বন্ধুত্ব করেছি। আগে কখনো ভাবিনি আমি সত্যিই এমন এক পৃথিবী দেখতে পারব। বাঘ একটু অবাক হয়ে বলল, তোমার কথায় কোনো ভয় নেই, মিথ্যে নেই। তুমি সত্যিই সাহসী ও সৎ। আবার আলো ঝলমল করে উঠল। তিনজন পরী এসে তিতিরের হাতে একটি ছোট, চকচকে ঘড়ি দিল। এই হল জাদুর ঘড়ি, পরীরা বলল। তুমি এখন বুঝতে পারবে অন্যের মন। কিন্তু মনে রেখো, নিজের মন যদি খারাপ হয়, এই ঘড়িও ভুল দেখাবে। তিতির তখন খুব ক্লান্ত। ঘড়ি হাতে সে বলল, আমি বাড়ি ফিরতে চাই। হঠাৎ একটা রঙিন রশ্মি তার চোখে পড়ল। সে চোখ বন্ধ করল, তারপর আবার চোখ খুলতেই দেখে সে নিজের বিছানায়। মা পাশে বসে আছে, দাদি বলছেন, এই তো ঘুমিয়েই পড়েছে বই নিয়ে। তিতির চুপচাপ ঘড়ির দিকে তাকাল। তার হাতে নেই কোনো ঘড়ি, কিন্তু তার মনে হল কিছু একটা বদলে গেছে। সেই দিন থেকে তিতির আর কাঁদে না। সে দাদির গল্প শোনে, বন্ধুদের সঙ্গে খেলে, আর নতুন নতুন জিনিস শেখে। সে জানে, সাহস, বন্ধুত্ব, ধৈর্য আর সততাই সবচেয়ে বড় জাদু। আর মন যদি ভালো থাকে, তবেই দেখা যায় সত্যিকার জাদু। বন্ধু হতে জানতে হবে, ধৈর্য রাখতে জানতে হবে, সত্য কথা বলায় সাহস লাগে। নিজের ভালো মনই সবচেয়ে বড় জাদু।